স্যার, আমরা দৈনন্দিন জীবনে দেখি প্রত্যেকটি মানুষই বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা অনুভব করে। এই ঘাড়ে ব্যথাটা সাধারণত কি কি কারণে হয়ে থাকে?
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আসলে এখন বা আমরা পরিসংখ্যানে দেখতে পাই যে জীবনে কোনো না কোনো সময় ঘাড় ব্যথায় ভোগেনি এরকম মানুষের সংখ্যা খুবই কম। সেটা আমরা শিশু থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন কারণেই তারা ঘাড় ব্যথায় ভুগে থাকে। আমি একটু দর্শকদের দেখাতে চাই আমাদের ঘাড়ের অংশটা। আমরা যদি মাথার অংশ থেকে শুরু করি, উপর থেকে 7টা ভার্টিব্রা, এই 7টা ভার্টিব্রাকে আমরা বলি সার্ভাইকেল রিজন বা ঘাড়ের অংশ। এখানে আমরা একটু দেখে নিব যে এই দুইটা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ডিস্ক বলি। এই ডিস্কটা সরে যেয়ে অনেক সময় আমাদের নার্ভের উপর কম্প্রেস করে, তখন একটা কারণ বলি আমরা, যেটা সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস, সেটার কারণে ঘাড় ব্যথা হতে পারে। আবার অনেক সময় এই যে ভার্টিব্রাগুলো স্মুথ, এখানে অনেক সময় পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায় এবং দুই হাড়ের মাঝখানে যে স্পেসটা ন্যারো হয়ে যায়, যেটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে একটা হলুদ একটা নার্ভ দুই পাশে বের হয়ে যাচ্ছে। এই নার্ভটা যে ক্যানেলের মাধ্যমে বের হয়ে আসছে, সেখানে যদি কোনো অবস্ট্রাকল তৈরি হয়, যেটাকে আমরা স্টেনোসিস বলি, সেক্ষেত্রে ঘাড় ব্যথা হতে পারে, যেটাকে আমরা বলি সার্ভাইকাল স্পাইনাল ক্যানেল স্টেনোসিস। এই যে আমাদের দুই পাশে ভার্টিব্রাগুলোর যে ট্রান্সভার্স প্রসেস রয়েছে, সেখানে অনেক সময় হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় সার্ভাইকাল রিবস বলি। তো এরকম আসলে মাল্টিপল কারণ।